রব্বুল আলামিনের কাছে তার জন্য দোয়া করব। আমার একটা জিনিস সবচেয়ে বেশি বেশি মনে পড়ে, 2008-এ আমি যখন নমিনেশন আমাকে দিয়েছিল, আমার যখন হাইকোর্ট থেকে আমাকে একটা মিথ্যা মামলায় আমি যখন ঝুলতেছিলাম, তখন ম্যাডাম ফেরিতে আসতেছিল, শিমুল বিশ্বাস সহ আরও ছিল, আমি নাম বলবো না, বলেছিল, ম্যাডাম, ইঞ্জিনিয়ার সোবহানের তো নমিনেশন এখনো বৈধ হয়নি, তবে কি আমরা স্বপন ভাইকে দেব, সমর্থন দেব? আপনি বরিশাল আসার। উনি বলছেন, নো, ওই সিট খালি থাকবে, তবু স্বপনকে দেওয়া হবে না। এটা আমার কথা নয়, খালেদা জিয়ার কথা। আর একটা জিনিস আমার বড় কষ্ট দেয়, আমি যখন জেল থেকে বের হয়ে ওনার সাথে 2014 সালে দেখা করতে গিয়েছিলাম, আমি ফুল নিয়ে গিয়েছিলাম। ম্যাডাম বলেছিল, ফুল কেন? আমি বললাম, ম্যাডাম, আমি জেল খেটে এসেছি। আমার মুখের দিকে 2 মিনিট তাকিয়েছিল, বলল, সোবহান, তুমি ইঞ্জিনিয়ার হয়ে জেল খেটেছ বিএনপির জন্য, আমি তোমার জন্য দোয়া করি। আমি এটা ভুলতে পারি না। আপনারা এখন আমার ওনার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে অচিরেই সুস্থ করেন। আমিন। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি একটা কথা বলতে চাই, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো।
আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, তিনি কোন অবস্থায় আছেন, কেমন আছেন, আল্লাহ সকলের চাইতে তুমি বেশি ভালো জানো আল্লাহ। তাই তোমার কাছে ফরিয়াদ মাবুদ, তোমার কুদরত দ্বারা তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার হাবিব বলেছে, মানুষ যখন ঔষধ সেবন করে, তখন ঔষধ পেটের ভিতরে গিয়ে আল্লাহর কাছে অনুমতি চায়, ক্রিয়া করবে না প্রতিক্রিয়া করবে। তোমার অনুমতির পরে আল্লাহ ঔষধের ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়। আল্লাহ, তুমি ঔষধের স্রষ্টা, ডাক্তারের স্রষ্টা আল্লাহ, ঔষধের যে উপকরণ দিয়ে বানায় তারও মালিক তুমি আল্লাহ। তোমার কাছে আল্লাহ খালেদা জিয়াকে সোপর্দ করলাম, তোমার কুদরতের কাছে সোপর্দ করলাম, তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি তাকে শেফায়ে কামেলা দান করো আল্লাহ, তুমি তাকে শেফায়ে আজেলা দান করো আল্লাহ, তুমি তাকে শেফায়ে কুল্লিয়া দান করো আল্লাহ। আয় আল্লাহ, যে আয়োজন করলেন না, গৌরনদী আগুদের মাটি মানুষের নেতা আল্লাহ, মাটির মানুষই তিনি আল্লাহ। এই মাটির মানুষের উদ্যোগে, সুবহানের উদ্যোগে আয়োজনকে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়ার সবটুকু আকায় দেয় তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছে দাও আল্লাহ। নবীজির রুহানি দোয়ার এবং বরকতে আল্লাহ, এই মজলিসকে, এই আয়োজনকে, এই উদ্যোগকে তুমি সফল এবং সার্থক করো আল্লাহ। সকলের মনে নেক বাসার আশা তুমি পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ, সুবহান রক্ত অশ্রু আল্লাহর সজল তার ব্যতীত হৃদয়কে আল্লাহ তুমি শান্ত করে দাও আল্লাহ। তার জীবনের সকল আশাগুলিকে, নেক আশাগুলি তুমি পূর্ণ করো আল্লাহ। এতে যা কিছু করে তোমার কুদরত দ্বারা আল্লাহ পথের সকল কাঁটা তুমি দূর করে দাও আল্লাহ।